জল যাই পড়ুক কোনো সমস্যা নেই, দেখছেন 100% ওয়াটারপ্রুফ।
ওয়াও,
ব্র্যান্ড হচ্ছে miyako ভাই, 100% ওয়াটারপ্রুফ, এবং কি এটা সব থেকে আপডেট চুলা miyako কোম্পানির ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমি ওয়েট ক্যাপাসিটির কথা বলি ভাই, আপনি এখানে কয় কেজি লোড দিবেন দিতে পারবেন। এই দেখেন আপনি কয় কেজি দিবেন লোড দেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওরে বাবা,
একটা কিন্তু গ্লাস দেখেন ভাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু প্রোটেক্টর দেওয়া হবে, বাড়তি প্রোটেক্টর দেওয়া, যেটা কারণ আপনি বাড়িটা খাইলে সহজে ভাঙবে না, কোনো চান্স নাই।
মানে ভাঙা ফাটার সম্ভাবনা নাই।
এই জন্য এটা আপডেট করে নিয়ে আসে কোম্পানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে মায়ের দোয়া ট্রেডার্সে। আর আমাদের সাথে আছে বরাবরের মতোই সেন্টু ভাই। সেন্টু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে আমরা মানে সবারই মানে একটা ভালোবাসার brand Miyako brand, Miyako, হ্যাঁ miyako ব্র্যান্ডের আজকে A to Z সব ধরনের ইলেকট্রিক চুলা নিয়ে আসছি, সব ধরনের দেখেন সব ধরনের চুলা কালেকশন নিয়ে আসছি।
জি, Miyako brand. আচ্ছা, সব ধরনের চুলার কালেকশন। আচ্ছা আচ্ছা
এবং কি আজকে ইন্ডাকশন প্লাস ইনফ্রারেডের মধ্যে ডিফারেন্স কি এবং কোনটা কিনলে আপনার জন্য বেটার, আজকে এই ভিডিও আমরা বলে দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আজকে হচ্ছে আমাদের 24 সালের আপডেট তো আসছেই, মানে যেগুলো চুলা মানে আসার কথা ছিল 25 সালে, ওই চুলা চলে আসছে আমাদের এখানে, ঠিক আছে ভাই।
আচ্ছা
তো এখানে দেখেন ভাই miyako এই একটা মডেল দেওয়া আছে, এটা হচ্ছে 20T6। মানে কি বলুন ভাই, এখানে প্রত্যেকটা মডেলের মানে আজকে আপনারা এই ভিডিও থেকে যারা miyako চুলা কিনবেন, মানে এক ভিডিও থেকে আপনার যে মডেলটা চান, যেটা আপনার পছন্দটা কিনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এখন আমি বলি যে ইন্ডাকশন আর ইনফ্রারেড ডিফারেন্সটা কি দিয়ে আসেন ভাই। এটা হচ্ছে ইন্ডাকশন।
আচ্ছা, এটা ইন্ডাকশন।
ইন্ডাকশনের মধ্যে হচ্ছে আপনার এই যে আপডেট মডেল, যেটা আগে ছিল ইনভার্টার ছাড়া, এখন miyako company প্রত্যেকটার মধ্যে ইনভার্টার করে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার করা আছে।
এটা হচ্ছে ইনভার্টার, হ্যাঁ এটা মডেল দুইটা হবে, এই একটা মডেল, এটা হচ্ছে 07 06, দুইটা মডেল, 07 এটা হচ্ছে 06,
মডেল নাম্বারগুলো একটু দেখা দিই। এটা হচ্ছে 07 আর এটা হচ্ছে আপনার 06।
দুইটা মডেল, ঠিক আছে ভাই।
আচ্ছা
এখন ইন্ডাকশনের সুবিধা একটাই ভাই, আপনার এই বডি মাঝখানে একটু গরম হবে না, আর অসুবিধা একটাই, আপনি যে কোনো আর এখানে ইউজ করতে পারবেন না,
আচ্ছা, মানে এটার জন্য পাত্র আলাদা কিনতে হবে।
পাত্র আলাদা আছে। মানে জন্য বললাম এটা সুবিধা একটাই, আপনার এই মাঝখানে বডি আপনার এতটুকু গরম হবে না, সম্পূর্ণ লেজারের মাধ্যমে খাবারটা রান্না হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যে কোনো হারে এখানে ইউজ করতে হবে, এটা একটা অসুবিধা ভাই, ঠিক আছে। আপনি যারাই ইন্ডাকশন নেবেন, আপনার এরকম ইন্ডাকশন যে হাঁড়িগুলো আছে ওগুলো ইউজ করতে হবে।
আচ্ছা
আর ইনফ্রারেডের সুবিধা আর অসুবিধা কি এটা আমি বলে দিই। ইনফ্রারেডের সুবিধার কথা আগে বলি আমি। সুবিধা হচ্ছে আপনার ইনফ্রারেড চুলা কিনলে আপনার কোনো আলাদা হাঁড়ি পাতিল কিনতে হবে না
আচ্ছা, এইরকম সিলভারের হাঁড়ি পাতিলে ইউজ করা যাবে।
ভাই। যত ধরনের হাঁড়ি আছে, তামা, লোহা, দস্তা, অ্যালুমিনিয়াম যা আছে সব ধরনের আপনি এখানে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ইনফ্রারেড একটা বেস্ট সুবিধা। আর অসুবিধা হচ্ছে একটাই, ইনফ্রারেডটার মাঝখানে একটু আপনার এখানে আসেন, শুধু এতটুকু আমি চালা দেখাই দেখাই যে অন করে দিলাম, ফাংশন দিলাম,
জি,
আপনি জাস্ট মাইনাস দিবেন কমবে, প্লাস দিবে বাড়বে, ঠিক আছে?
আচ্ছা,
ইনফ্রারেডটা শুধু আপনার মাঝখানে এতটুকু গরম হবে, আদার্স কোনো বডি গরম হবে না কিন্তু ভাই, ঠিক আছে?
তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ ওই এতটুকু তো পাত্রই থাকে।
আর আমরা কিন্তু রান্নার ক্ষেত্রে কিন্তু এই পাত্র থেকে হাত দিব না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি মনে করি আপনার ইন্ডাকশন থেকে ইনফ্রারেড অবশ্যই বেটার, যেটার মধ্যে আপনার খরচ বাঁচতেছে, আপনার এক্সট্রা হায়ার কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যার সাথে চুলা নেবেন ইনফ্রারেড নিয়ে এরকম হারিয়ে আসতে বাসায় বসায় দিবেন। আর এটার মধ্যে দেখেন কত দ্রুত সময় পানি গরম হবে ভাই, ঠিক আছে? আমি দেখাই দিলাম।
আচ্ছা, এটা কি অপারেটিং করে দেখাবেন?
হ্যাঁ, আমি অন করে দিচ্ছি। এটা হচ্ছে 2000 ওয়াট। আর miyako র এই চুলাটা হচ্ছে মানে এতটাই আপডেট যে এটা কথা ছিল কোম্পানি আসবে 25 সালে, হ্যাঁ, কিন্তু তার আগেই চলে আসছে।
2000 ওয়াট, 2025 সালে আসার কথা ছিল। আচ্ছা,
24-এর তো চুলা আসছেই মানে কিছুদিন আগে, এখন 25 চুলাগুলো নিয়ে আসছে 24 সালে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্রত্যেককে ইনভার্টার করা ভাই, আগে তো হ্যাঁ ইনভার্টার টেকনোলজি করা।
প্রত্যেকটা ইনভার্টার টেকনোলজি সেটআপ করা আছে।
যেরকম আপনার এই যে এটা miyako র মধ্যে, এটা হচ্ছে আপনার ইনভার্টার ছাড়া, যেটা হচ্ছে ইনভার্টার ছাড়া, এটা কিন্তু অনেক পপুলার একটা মানে মডেল।
এটা ইনভার্টার ছাড়া, নন ইনভার্টার। আচ্ছা
এই চুলাটা আমরা অনেক বিক্রি করছি ভাই, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু এটারই কোম্পানি যে ভাই কি আপডেট করছে দেখবেন তো, দেখেন এই যে এটার এই কোম্পানি আপডেট করে নিয়ে আসছে, দুই পাশে হ্যান্ডেল প্লাস হচ্ছে ইনভার্টার, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম,
এবং আপনি যেটা বডিটা হচ্ছে এবিএস বডি ভাই, ঠিক আছে?
ABS body.
মানে এত হেভি করে নিয়ে আসছে, সাইডটা হচ্ছে অ্যালুমিনিয়াম,
আচ্ছা, মানে এটা ক্যারি করার জন্য খুব সুবিধা, যেহেতু হ্যান্ডেল দেওয়া আছে সুন্দরভাবে।
একবার ইজি ভাই। এবং প্রত্যেকটা আপডেট নিয়ে আসে চুলা। যেরকম miyako র আগের মডেল ছিল হচ্ছে আপনার এটা দেখেন 20T6,
আচ্ছা, 20T6।
হ্যাঁ, তারপরে মডেল হচ্ছে এটা, তারপরে তো আসছে আপনার এগুলা এখন কোম্পানি নিয়ে আসছে এই মডেল দুইটা, যেটা খুবই লুকটা সুন্দর এবং অনেক কোয়ালিটি ফুল ভাই, যেটা আসলে মুখে না বললেই নয়।
আচ্ছা, হ্যাঁ,
কারণ miyako র প্রতি সবার একটা বিশ্বাস আছে যে miyako র প্রোডাক্ট কিনা মানে সম্পদ কেনা এক কথা ভাই, ঠিক আছে?
হুম হুম হুম, কিনা এক কথা।
আর যদি এটা ওয়েট ক্যাপাসিটি আমি বলি ভাই, দেখেন এটা মডেল দুইটা হবে, এই দেখেন যে এই একটা মডেল, এই একটা মডেল, দুইটা মডেল হবে, দেখেন দুটো ইনভার্টার, ঠিক আছে?
মডেলগুলো একটু বলে দেন।
এটা হচ্ছে 20H2,
20H2, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 20T3।
20T3।
এই দুইটা হচ্ছে এখন বর্তমান বাংলাদেশে miyako র সব থেকে আপডেট, ঠিক আছে?
আচ্ছা,
দুটো ওয়েট ক্যাপাসিটির কথা বলি ভাই, আপনি এখানে কয় কেজি লোড দিবেন দিতে পারবেন। এই দেখেন আপনি কয় কেজি দিবেন লোড দেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওরে বাবা,
এটার মধ্যে আপনার একসঙ্গে 65 কেজি লোড নিতে পারবে। হ্যাঁ, আপনি চাইলে এখানে 20 লিটারের একটা কলসি বসায় দিবেন, পানি গরম করবেন, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে?
65 কেজি পর্যন্ত লোড দিবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, একটু দিকে আসেন, দেখেন কথা বলতে বলতে অলমোস্ট পানি কিন্তু গরম হয়ে গেছে, ঠিক আছে?
আরে বাবা, এত দ্রুত খাবার রান্না বান্না হবে।
এখন দেখেন ভাই, অনেকে বলে বডি শর্ট করবে কিনা, দেখেন শর্ট করার কোনো ভয় নেই, বডি গরম হবে, শুধু মাঝখানে পুরো গরম হবে, 100% ওয়াটার প্রুফ ভাই।
আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ?
আজকে আমি প্র্যাকটিক্যাল সবাইকে দেখা দিব। এই দেখেন পানি আমার একটু গরম হয়ে গেছে, সরা ফেলি এটা আমি।
আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে ভাতের মাল, তেল, জল যাই পড়ুক কোনো সমস্যা নেই, দেখছেন 100% ওয়াটার প্রুফ।
ওয়াও,
ব্র্যান্ড হচ্ছে miyako র ভাই, 100% ওয়াটার প্রুফ, এবং কি এটা সব থেকে আপডেট চলে miyako কোম্পানির ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এতটাই আপডেট করছে যে এটা ভাই কি বলে মাথা নষ্ট ভাই।
মানে এটার মধ্যে ভাতের মার পড়ুক, চা পড়ুক, দুধ পড়ুক, চাল পড়ুক, কোনো সমস্যা নেই।
ভাই কোনো সমস্যা নাই, আপনি রাফ এন্ড টাফ ইউজ করবেন। miyako হচ্ছে আপনার এমন একটা ব্র্যান্ড যেটা আপনার না বললেই নয় ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর মিয়াকোর প্রত্যেকটার পার্টস হচ্ছে আপনার এভেলেবেল পাওয়া যায় ভাই।
আচ্ছা
যে কোনো সমস্যা হবে কোম্পানিতে ওয়ারেন্টি দেওয়াই আছে, যদি ওয়ারেন্টি কোনো সমস্যা হয় কোম্পানির পার্টস পাওয়া যাবে এবং সার্ভিস পাবেন আপনারা।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের থাকবে?
ভাই এই চুলাগুলার হচ্ছে আপনার কয়েলের কোম্পানি থেকে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, মানে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আবার 3 বছর সার্ভিসিং ওয়ারেন্টিও আছে।
হ্যাঁ, কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে 1 বছর আর 3 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি ভাই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আজকে এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
এখন আমি আজকে থাকবে ভাই ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস থাকবে।
মানে মাথা নষ্ট করার প্রাইস থাকবে আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেরকম এখানে হচ্ছে এই যে 1 2 3 4 5 6, এই 6টা হচ্ছে আপনার ইনফ্রারেড।
এগুলো সবই ইনফ্রারেড।
হ্যাঁ, এই 6টার মধ্যে আপনি যে কোনো হাইতে রান্না করতে পারবেন এবং 6টা এখানে 6টা কোয়ালিটির এবং 6 ধরনের প্রাইস দেওয়া আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই দুইটা হচ্ছে আপনার ইন্ডাকশন।
ইন্ডাকশন,
হ্যাঁ, এই দুইটা হচ্ছে ইন্ডাকশন আপনার। এই দুইটা কিনলে আপনার হাই হোটেল কিনতে হবে। আর মডেলটা বলে দিই আপনাকে, যেমন যেটা বক্সটা আমার হাতেই আছে, এটা হচ্ছে মার্বেল TC marble 07, এই এটা হচ্ছে 07, ঠিক আছে?
জি, TC marble 07। আচ্ছা, এই যে দেখুন দর্শক,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 3900 টাকা
3900 টাকা।
হচ্ছে মার্বেলের যেটা 07 ইন্ডাকশন চুলা, ঠিক আছে?
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার যেটা 06, এই যে 06 মডেল যেটা, হ্যাঁ,
টিসি মার্বেল 06, এই যে আমি দেখা দিই, এই যে মডেল নাম্বারটা লেখা আছে টিসি মার্বেল 06, মানে দুইটা প্রাইস একই থাকবে।
এটার প্রাইসও সেম 3900 টাকা। দুটোর প্রাইস সেম, যার যেটা পছন্দ মডেল আর কি ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
মডেলটা হচ্ছে কি, এখানে আসেন দেখা একটু ভাই, জাস্ট লুকটা চেঞ্জ মডেলের ভাই, ঠিক আছে? আর কিছু না, এই জন্য প্রাইসের কোনো ডিফারেন্স নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এরপর আসেন ইনফ্রারেড।
জি।
ইনফ্রারেড চুলা যদি যাদের বাজেট কম, মিয়াকোর মধ্যে একটু কম বাজেটে নেবেন,
হুম হুম
এটা হচ্ছে 20T6 model.
20T6,
হ্যাঁ, এটা হচ্ছে ইনভার্টার ছাড়া, ইনভার্টার ছাড়া, নন ইনভার্টার।
এটা ইনভার্টার ছাড়া, নন ইনভার্টার।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 3700 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 3700 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস মানে মিয়াকোর সর্বনিম্ন প্রাইস হচ্ছে এটা 3700 টাকা।
আচ্ছা ঠিক আছে, 3700 টাকা।
এরপর যারা একটু একটু মানে কোয়ালিটি ফুল নেবেন, ইনভার্টার পাওয়ার সেভিং, এটা হচ্ছে ইনভার্টার পাওয়ার সেভিং দেওয়া ভাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি যেটা সেট আপ করা আছে।
ইনভার্টার,
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 4100 টাকা।
মাত্র 4100 টাকা।
হ্যাঁ
এটা এমনি রেগুলার প্রাইস কত এটার?
ভাই, এটা রেগুলার প্রাইস 4500 টাকা অনায়াসে বিক্রি করি আমরা, ভিডিও দেখে যদি আপনারা নিতে পারেন এই জন্য আমরা ডিসকাউন্ট প্রাইসটা বলেছি 4100 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এরপর হচ্ছে আপনার মিয়াকোর যেটা হচ্ছে আপনার এই যে এটা মডেল নাম্বারটা আমি বলে দিই একটু, তাহলে বুঝতে সুবিধা হবে ভিউয়ার্সদের, ঠিক আছে? মডেলগুলো বলে দিই প্রত্যেকটা আলাদা করে বসো, ঠিক আছে?
আচ্ছা,
এবারে যেটা মডেলটা হচ্ছে আপনার এই যে পপুলার আলট্রা, popular ultra, এটা কে না চিনে এই মডেলটা ভাই, ঠিক আছে?
Popular ultra. আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। এই যে 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা,
এই পপুলার আলট্রার মধ্যে কোম্পানি যে আপডেটটা নিয়ে আসছে, ইনভার্টার সেভিং, যেটা দুই পাশে হ্যান্ডেল দেওয়া আছে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা ভাই।
মাত্র 4500 টাকা।
এখন আপনি চিন্তা করেন আপনি কি মানে এটা নেবেন না এটা নেবেন, কোনটা নেবেন?
অবশ্যই আমি ইনভার্টার নিব, নন ইনভার্টার নিলে তো আমার লাভ নেই, কারণ এর বিদ্যুৎ বিল বেশি আসবে।
আপডেটটা নেবেন, ঠিক আছে? এটা বিলটা কম আসবে। এবং কি প্রত্যেকটা ইনফ্রারেড চুলার মধ্যে ভাই এরকম বারবিকিউ করার জন্য একটা করে miyako ব্র্যান্ডের পক্ষ থেকে এরকম নেট দেওয়া আছে, ঠিক আছে?
ওয়াও। আচ্ছা, এটা কি বারবিকিউ নেট প্রত্যেকটার সাথে থাকবে?
প্রত্যেকটা চুলার সঙ্গে একটা করে নেট থাকবে বারবিকিউ করার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা ইনভার্টার, ঠিক আছে?
আচ্ছা
আর যেটা লেটেস্ট আসছে, যেটা কথা ছিল আপনার 25 সালে আসবে, তা আগেই চলে আসছে, ওটার প্রাইস হচ্ছে আপনার এই যে 4700 টাকা।
আচ্ছা,
মডেল হবে দুইটা,
4700 টাকা।
হ্যাঁ মডেল হবে দুইটা, দুটো ইনভার্টার করা, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই দুইটাই ইনভার্টার।
হ্যাঁ, যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে 20H2, 20T3।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অনেক সময় অনেক চুলা গ্লাসটা ভেঙে যায়, কি কারণে ভাঙে? বাড়ি লেগে।
হ্যাঁ,
এগুলা প্রত্যেকটা কিন্তু গ্লাস দেখেন ভাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু প্রোটেক্টর দেওয়া হবে, বাড়তি প্রোটেক্টর দেওয়া, যেটার কারণে আপনার বাড়িটা খাইলে সহজে ভাঙবে না, কোনো চান্স নাই।
মানে ভাঙা ফাটার সম্ভাবনা নাই।
এই জন্য এটা আপডেট করে নিয়ে আসে কোম্পানি, ঠিক আছে ভাই?
আচ্ছা
দুটারই আপনার গ্লাস প্রোটেক্টর দেওয়া।
ঠিক আছে, তাহলে
আর miyako-র কিন্তু ভাই একটা অসুবিধা কি, miyako-র একটা অসুবিধা, miyako-র প্রোডাক্ট গুলো সবসময় এভেলেবেল থাকে না, কারণ এটা বাজারের অনেক চাহিদা, ঠিক আছে,
কি miyako তো প্রোডাক্ট লঞ্চ করার সাথে সাথে প্রোডাক্ট স্টক আউট হয়।
অনেক চাহিদা। তো আপনারা যারাই miyako প্রেমিক, miyako-র ভক্ত, তারা আপনারা অবশ্যই miyako-র যে প্রোডাক্টটা নেবেন দ্রুত নেবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, অনেক চাহিদা। আচ্ছা,
কারণ কি আমাদের কাছে এখন সব ধরনের মডেলের চুলা আছে, ঠিক আছে, কিন্তু স্টক এগুলা থাকে না সবসময় ভাই।
এভেলেবেল আছে। ঠিক আছে, মানে যে বা যারা নিতে চান তারা খুব দ্রুত অর্ডার করবেন ওনাদের সাথে।
যারা নেবেন অর্ডারটা দ্রুত করবেন। আর এই প্রাইসটা বলে দিই ভাই, 3700 টাকা হচ্ছে আপনার 20T6,
জি, 20T6 নন ইনভার্টার যেটা, সেটা 3700 টাকা।
হ্যাঁ, আর এই যে ইনভার্টার 4100 টাকা এটা।
আচ্ছা, এটা ইনভার্টার 4100 টাকা।
আর সব থেকে আপডেট যেটা ইনভার্টার, এটা হচ্ছে 4700 20H2,
4700 টাকা।
হ্যাঁ, এটাও সেম প্রাইস 4700 20T3।
আচ্ছা, 20T3।
এই দুইটা হচ্ছে আপনার সেম প্রাইস, খালি একটু লুকটা ডিফারেন্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে পপুলার মডেল যেটা 4500, এটাও 4500, এটা ইনভার্টার ছাড়া, এটা ইনভার্টার দেওয়া।
জি, আচ্ছা,
আর যারা যারা ইন্ডাকশন নেবেন, ইন্ডাকশন যেটাই নেবেন সেম প্রাইস মাত্র 3900 টাকা, জাস্ট মডেল ডিফারেন্স আর কিছু না ভাই, ঠিক আছে?
মাত্র 3009। ঠিক আছে।
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, কোন মডেলটা নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। ঢাকার বাইরে হলে আগে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা পুরো হাতে পাওয়ার পর তারপর দিবেন।
আর ঢাকার মধ্যে হলে?
ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? আর যারা সরাসরি শোরুমে আসবেন, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka new market, Dhaka new market new super মার্কেটের নিচতলায়, 16 নম্বর গলি, দোকান নম্বর 69, মায়ের দোয়া ট্রেডার্স, ঠিক আছে?
ঠিক আচ্ছা, অ্যাড্রেসটা একটু দেখাবেন। আচ্ছা
অবশ্যই না চিনলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা কাউকে দেখাইলে ঠিকানা দেখাই দিবে ভাই, ঠিক আছে?
ঠিক আছে।